সবাইকে জানাচ্ছি শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা। তোমরা সবাই পুজোটা খুব ভালো করে কাটিও। আজকে হচ্ছে 2nd of October, আজকে মহালয়া। তো ভোরবেলা উঠে আমি মহালয়া দেখতে বসে যাই অ্যান্ড তারপর আমি একটু ঘুমিয়ে নিচ্ছিলাম, কারণ আগের ভ্লগে তোমরা যেমনটা দেখেছিলে ছোটো মাসি আর ভাই এসেছিলো আজকে কালীতলায় পুজো দেওয়ার জন্য। তো সকাল সকাল রেডি হয়ে নিই, স্নান করে। আমার এনার্জিটা আজকে সেরকম একটা ছিল না, কারণ আগের দিন রাতে আমি একটুও ঘুমোতে পারিনি অনেক কিছু ভাবার আর প্ল্যান করার চক্করে। আমাকে কেমন লাগছে তোমরা অফকোর্স কিন্তু কমেন্ট সেকশানে জানিও। আমার এনার্জিটা ঠিক মতন আমি রিভিলই করতে পারছিলাম না। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে যাই। লাস্ট 2 বছর ধরে আমরা মহালয়ার দিন পুজো দিতে যাচ্ছি বড় মায়ের কাছ থেকে। আসলে তোমরা সবাই জানো যে আমার বাড়িতে একজন আসতে চলেছে, তো নতুন কিছু শুরু করার জন্য আমি আগে মহাদেবের কাছে আর বড় মার কাছে পুজো দিতে যাই। তো সেরকমটা এবারটাও হয়েছিল। তোমরা সবটা ভ্লগে আস্তে আস্তে জানতে পারবে। তো আমরা টোটো করে বেরিয়ে যাই, আর মাসি হয়তো কারোর সাথে ফোনে কথা বলছিল, সেটাই দেখলাম। আসলে জীবনের যদি নতুন কিছু শুরু করতে হয়, আগেই আমরা ভগবানের আশীর্বাদ নিতে যাই। তো মাসি এখানে একটা মিষ্টি হাসি দিয়ে দিল। আমি চেয়েছিলাম যে সব কিছু নতুন করে আবার শুরু করতে, একটা নতুন কিছু শেষ করে আবার একটা নতুন কিছু শুরু করব বলেই যাওয়া। তো যাওয়ার পথে মন্দিরের সামনে একটা ফুলের দোকান বসে, সেখান থেকে যা যা নেওয়া দরকার ছিল আমরা নিয়ে নিই। ফলটা মাসি বাড়ি থেকেই ক্যারি করেছিল, মানে মামার বাড়ির থেকে। আর মন্দিরের সামনে একটা মিষ্টির দোকান থেকে আমরা মিষ্টি নিয়ে নিই। প্রথমেই গিয়ে দেখি প্রথম দফার পুজো অলসো শুরু হয়ে গেছে অ্যান্ড আমরা সেকেন্ড দফায় পুজোতে বসি অ্যান্ড ভালোভাবে অঞ্জলি দিয়ে আমরা পুজোটা কমপ্লিট করি। এখন বাজছে দুপুর 1টা। আমি যাচ্ছি হচ্ছে বাড়িতে, শুধু আমি কেন, সবাই যাচ্ছে। যাওয়ার পথেই মহাদেবকে তোমরা দর্শন করো। এটা অনেক বছরের একটা পুরনো একটা মানে মন্দির। তো যাই হোক, বাড়ি যাওয়ার পর আমি পড়ার ব্যাগটা নিয়ে আবার চলে যাচ্ছি হচ্ছে মামার বাড়িতে। প্রসাদটা দিয়ে নিয়ে মামার বাড়ির থেকে লাঞ্চ করে সোজা পড়তে চলে যাই। বাড়িতে এসে দেখি মা এই কুর্তি সেটটা আমার জন্য নিয়ে রেখেছে। ভীষণই সুন্দর কালারটা, কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও। অ্যান্ড তারপর ডিনার করে আজকের দিনটাকে শেষ করি। বাড়ি ফিরতে একটু লেট হয়েছিল, আর আজকের দিনটা এভাবেই বেশ কাটলো।